সুপার ওভারে সুপার বুমরা। টি-20 মানেই ঠাসা উত্তেজনা, তাতে ম্যাচ টাই হলে তা সোনায় সোহাগা। কাল রাজকোটে IPL এ Mumbai Indians বনাম গুজরাট লায়ন্সের ম্যাচে সেই পয়সা উসুল উত্তেজনা উপভোগ করলেন দর্শকেরা। সুপার ওভারে শেষ পর্যন্ত গুজরাটকে হারিয়ে ৯ ম্যাচে সপ্তম জয় তুলে নিয়েছে মুম্বাই। কেবল কলকাতায় এখন পর্যন্ত ৯ ম্যাচের ৭টিতে জিতেছে। জয়টা মুম্বাইয়ের প্রাপ্য ছিল। প্রথমে তাদের বোলাররা দুর্দান্ত বোলিং করে গুজরাটকে আটকে ফেলেছিল ১৫৩ রানে। ৯৫ রানে ৬ উইকেট হারিয়ে ফেলা গুজরাট শেষ পর্যন্ত শেষ ৪ উইকেটে ৫৮ রান যোগ করে। তাতে বড় অবদান আছে অ্যান্ড্রু টাইয়ের ১২ বলে ২৫ রানের ইনিংসটির। ম্যাচটা যার শেষ হয়েছে ৪ বাঁচাতে গিয়ে কাঁধের হাড় নড়িয়ে ফেলে। মুম্বাইয়ের ব্যাটসম্যানরাও শুরুটা এনে দিয়েছিলেন দারুণ। ১৬.১ ওভারে তাদের স্কোর ছিল ৪ উইকেটে ১২৭ রান। ৬ উইকেট হাতে নিয়ে ২৩ বলে ২৭ রান লাগে এই সহজ পথটাতেই গড়বড় করে ফেলল তারা। এই পথ হারানোর সবচেয়ে ভালো উদাহরণ হয়ে থাকলো তাদের শেষ ওভারটা। শেষ ওভারে দরকার ১১ রান। প্রথম বলে করুণাল পান্ডিয়া হাঁকালেন ছক্কা, ৫ বলে ৫ রান দরকার। এই সমীকরণ মেলাতে না পেরে মুম্বাই তুলল ৪ রান। তাতেই ম্যাচ হয়ে গেল টাই। শেষ বলে ১ রান দরকার ছিল তাদের, তাহলেই আর সুপার ওভারে যেতে হয় না। সেটিই মেলাতে পারেনি মুম্বাই। এই মানসিক ধাক্কা নিয়েই super over, সেখানেও থাকলো এক ছাপ। জেমস ফকনারের করা ওভারটিতে প্রথম বলে ১, পরে ২ বলে ৪ ও ছক্কা, ৩ বলে ১১ তোলার পর টানা ২ বলে ফিরলেন পোলার্ড ও বাটলার। ৩ বল খেলেই মুম্বাই সুপার ওভারে অল আউট। জবাবে নো বল দিয়ে শুরু করা জসপ্রীত বুমরাহ এরপর তার শীতল স্নায়ুর পরিচয় দিলেন আরও একবার। স্লোয়ার আর ইয়র্কারে বিভ্রান্ত করে রাখলেন ব্রেন্ডন ম্যাককালাম আর এরন ফিঞ্চকে। তাতেই সুপার ওভারে মাত্র ৬ রান তুলতে পারল গুজরাট। এবারের IPL এর প্রথম সুপার ওভারে দুর্দান্ত জয় তুলে নিল মুম্বাই। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।